Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি সাথে আছি বাবু। আর আজকে বাগেরহাট খানজাহান আলী মাজারের মনোমুগ্ধকর সিনেমেটিক দৃশ্য দেখব। তো নতুন ড্রোন প্র্যাকটিস করছিলাম আসলে উড়িয়ে উড়িয়ে, তো তাই সবার সাথে শেয়ার করলাম আমাগো বাগেরহাটের খানজাহান আলী মাজারের দিঘি শেষ বিকালে। তো এই কারণে কুয়াশাচ্ছন্ন, দিঘির চারিপাশে কুয়াশা কুয়াশা, আধার আধার একটা ভাব ঠিক শেষ বেলায়। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে খানজাহান আলী দিঘি, মাজার এবং মাজার মোড় পুরোটাই ঘুরিয়ে দেখাবো পাখির চোখে। তো যাই হোক, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আমি ড্রোন প্র্যাকটিস করছি এবং কয়েকদিন এমনভাবে প্র্যাকটিস করব এবং এরপরেই বাগেরহাটের বিভিন্ন এলাকা, বিভিন্ন থানা, বিভিন্ন জায়গা, প্রতিটা এলাকা আস্তে আস্তে করে তুলে ধরবো পাখির চোখে। তো সবার সহযোগিতা একান্ত কাম্য। যারা যারা আছেন, কে কোন এলাকা থেকে দেখছেন, কার কোন গ্রাম, এগুলো কমেন্টে জানাবেন, তাহলে আমার গ্রামগুলো নলেজে থাকবে। এবং থানা, ইউনিয়ন, গ্রাম তিনটা লিখে কমেন্ট করবেন। আর আমাগো বাগেরহাটের এই মনোমুগ্ধকর দৃশ্যটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আমাগো বাগেরহাট খানজাহান আলী মাজারে এখন শীতের মৌসুম, হাজার হাজার পর্যটক, স্কুল শিক্ষার্থীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বা বিদেশ থেকে পর্যটকরা আসছে আমাগো বাগেরহাট ষাটগম্বুজ মাজার ঘুরতে, ভ্রমণ করতে। তো আর আমরা যারা বাগেরহাটের আছি, আমরা তো সময় পেলেই চলে আসি মাজারে ঘুরতে। তো আসলে উপর থেকে দেখার মজাটাই অন্যরকম। আমরা নিচ থেকে চোখে যেটা দেখি, উপর থেকে দেখতে তারও বেশি ভালো লাগে। তো যার কারণেই বেশ মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখানোর জন্য আমি একটি ড্রোন কিনেছি এবং সেই ড্রোন দিয়েই এখন আমি ভিডিও করছি। যদিও খুব বেশি ভালো পাইলট আমি না, কারণ আমি এখন প্র্যাকটিসে আছি, শিখছি এবং উড়িয়ে উড়িয়ে প্র্যাকটিস করছি। তো এখানে কিন্তু একটা মডেল মসজিদ হচ্ছে ঠিক খানজাহান আলী মাজার মোড়ের পাশেই, তার পাশেই পর্যটন কেন্দ্র। তো আমাগো বাগেরহাট ষাটগম্বুজ ইউনিয়নের রণবিজয়পুর গ্রামে আস্তে আস্তে অনেক কিছুই হচ্ছে। আর বিশেষ করে আমাগো এই মাজার মোড়টা আসলে মানুষের এত বেশি সমাগম, সবসময় জমজমাট একটা পরিবেশ। বিশেষ করে শুক্রবার, মঙ্গলবার এই দুইটা দিন জাস্ট সবসময় জমজমাট একটা পরিবেশ। আর মাঠের কথা কি বলবো, সন্ধ্যা হলে বেশিরভাগ গরমের সময় আড্ডা জমে এই মাঠে।
তো উপর থেকে দেখতে আসলেই মানে অন্যরকম একটা মনোমুগ্ধকর ব্যাপার স্যাপার। তো যাই হোক, ভিডিওটি যারা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন আমাগো বাগেরহাটের সৌন্দর্য, মুগ্ধতা আর দিঘিটা শেষ বেলায় কি দারুণ লাগছে দেখতে, মানে জাস্ট অসাধারণ থেকে অসাধারণ। হয়তো আস্তে আস্তে যখন আমার আরেকটু ভালো প্র্যাকটিস করতে পারবো তখন ভিউটা আরও ভালোভাবে তুলে ধরতে পারবো। তো যাই হোক, এখনকার মতো বিদায় নিলাম, ভিডিওটি আর দীর্ঘ করবো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।